এক পরিস্থিতি চলে আসবে, যেই পরিস্থিতির সময় ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। এমন এক পরিস্থিতি যখন চলে আসবে, যেই সময়টা হবে আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই, আপনার আত্মীয় স্বজন, আপনার স্ত্রী, আপনার স্বামী, আপনার বোন, আপনার ভাই, আপনার যে কোনো পরিচিত ব্যক্তি আপনার কোনো পরিচয় নেবে না। এমন এক পরিস্থিতি চলে আসবে। ইযা সামাউ ইনফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম। যখন এরকম পরিস্থিতি চলে আসবে, আকাশটা ফেটে যাবে, তারকারাজি বিক্ষিপ্ত হয়ে যাবে, জমিনটা তার জমিনটা বালুর কণার মতো ছিদ্র হয়ে যাবে, ক্ষুদ্র ক্ষুদ্র হয়ে যাবে, কবর থেকে মানুষগুলোকে বের করে দিবে। অকাল ইনসানু মা লাহা, মানুষজন বলতে থাকবে কি হচ্ছে, কি হচ্ছে। এমন এক পরিস্থিতি চলে আসছে যেই সময় মানুষগুলো হুফাতান উরাতান গুরলা, এমন এক পরিস্থিতিতে উঠবে যার শরীরের মধ্যে কোনো পোশাক থাকবে না, উলঙ্গ থাকবে, খাতনাবিহীন থাকবে, তার পায়ে থাকবে, তার পায়ের নিচে কিছু থাকবে না, স্যান্ডেল জুতা বলেন কিছুই থাকবে না, এমন অবস্থায় উঠবে। তারপরে একজন মানুষ আরেকজন মানুষের দিকে তাকানোর সময় পাবে না। এমন এক যখন পরিস্থিতি চলে আসবে, যেই পরিস্থিতিতে বাবার কাছে ছুটে গিয়ে বলবেন, বাবা আমাকে সাহায্য করুন, আপনার বাবা আপনাকে হে প্রতিপন্ন করবে, পৃথিবীতে আমার কোনো সন্তান ছিল না। ভাইকে বলবেন, ভাই বলবে আমার কোনো ভাই ছিল না। বোনকে বলবেন আমার কোনো বোন ছিল না। আপনার সহধর্মিণী স্ত্রীকে বলবেন, স্ত্রী বলবে আমার কোনো স্বামী ছিল না। এমন এক পরিস্থিতি যখন চলে আসবে, তখন আপনার অবস্থাটা কি হবে? আল্লাহ রসুল বলছেন, এমন এক পরিস্থিতি যদি চলে আসে আর তুমি যদি যুবক অবস্থায় করতে পারো কি, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যুবক অবস্থায় যদি আল্লাহর রাস্তায়, আল্লাহর নিচে, আল্লাহর কুদরতে দুইটা সিজদা দিয়ে আল্লাহর কাছে ইস্তেগফার করতে পারো, আর সেই দুইটা সিজদা যদি আল্লাহ কবুল করে নেয়, তাহলে আল্লাহ তোমাকে সেই কাল কিয়ামতের সেই কঠোর পরিস্থিতিতে তোমাকে বাঁচিয়ে দিবে। সুবহানাল্লাহ। এমন এক পরিস্থিতি যদি চলে আসে আর আমার দুই রাকাত সালাত যদি আল্লাহর কাছে কবুলিয়াত হয়, বান্দা হিসাবে আল্লাহর কাছে যদি স্বীকৃতি পায়, তাহলে আমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া দিবে।
আরে আরশের ছায়া, আমরা তো মাত্র 35 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা গ্রহণ করতে পারি না, বুকটা ফেটে যায়, শরীর থেকে ঘাম ঝরে পড়ে, কাপড় ভিজে যায়, ব্যস্ততা শুরু হয়ে যায়, কি হচ্ছে শোরগোল শুরু হয়ে যায়। তার থেকে একটু ভিতরে চলে যান, যখন চুলার আগুন জ্বলে, আমাদের 70 থেকে 80 ডিগ্রি সেলসিয়াসে চুলার আগুনগুলো জ্বলে এবং সেই আগুনে আমরা হাতটুকু দিতে পারি না। সে আগুনের সেই তীব্রতার কারণে যখন পাতিলগুলো গরম হয়ে যায়, পাতিলে হাত দিতে পারি না, ফোসকা চলে আসে। আর সেটা তো দূরে থাক, বিস্ফোরণের যেই গতিশীল তাপমাত্রা সেটা হচ্ছে 1000 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস হয়। সে 1000 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা গ্রহণ করতে পারে না। এখান থেকে 1 কিলোমিটার দূরে সেই বিস্ফোরণ ঘটলে আমাদের মাঝে ব্যথিত হয়, তীব্রতা লাগে, গরম লাগে। এক বিল্ডিং এ পড়ছে, বিমান হামলা হয়ে বা বিস্ফোরণ হয়ে অন্য বিল্ডিং এর লোকজন পুড়ে যাচ্ছে। আর 1000 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্রহণ করতে পারি না, কত দূরে থাক, আরে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা গ্রহণ করতে পারি না, 750 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিভাবে আমরা গ্রহণ করব? যেটা 70 গুণ বেশি, তাহলে 700 গুণ, 7000 গুণ সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রা আমরা কিভাবে গ্রহণ করব? আমাদের মগজগুলো ফুটতে থাকবে। এমন পরিস্থিতিতে যদি আল্লাহ আরশের ছায়া দেন, আপনাকে আর কি লাগে? উপস্থিতি, যুবক অবস্থায় নিজেকে মূল্যায়ন করার চেষ্টা করুন। যুবক অবস্থায় যদি নিজেকে মূল্যায়ন না করেন, তাহলে আপনি যেমন পরকাল হারাবেন, তেমন যেই ইহকালীন লৌকিকতা বা ইহকালীন যেই বাস্তবিক শক্তি সেটাও হারাবে। যুবক বা যৌবনকাল বা যুবককালকে যদি মূল্যায়ন না করে, তাহলে বৃদ্ধ বয়সে গিয়ে আপনি অর্থ সম্পদ উপার্জন করতে পারবেন না। বৃদ্ধ বয়সে গিয়ে আপনার সন্তানকে মানুষ করতে পারবেন না। বৃদ্ধ বয়সে গিয়ে কোরআনুল কারীম শেখার একটা মন মানসিকতা থাকবে না। বিভিন্ন পর্যায়ে এসেছে। যৌবনকালকে মূল্যায়ন করলে আপনার যেমন ইহকালীন শান্তি আসবে, বিজয় আসবে, লাভবান হতে পারবেন, পরকালীন জীবনেও লাভবান হতে পারবেন। উপস্থিতি, আমি বলছিলাম যে।